আমি ব্লগ করি তো সেই জন্য আর কি, মানে ভিডিও চলতেছে আর কি।
ব্লগ দেখেছিলাম মেবি হচ্ছে গত।
ও দেখেছিলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes, I am back. রাতের বেলা ব্যাক করেছি ডেলিভারি নিয়ে। এন্ড এখন ঘড়িতে সময় হচ্ছে 12টা বেজে 17 মিনিট। আমার হাতে একটা অর্ডার আছে, সেটা আমি এখনই দেখাচ্ছি। এই যে এই হাতে অর্ডারটা। কথা হচ্ছে গাইস, এই অর্ডারটা যাবে হচ্ছে মহানগর 1 নাম্বার নাকি 2 নাম্বার রোডে। অ্যান্ড গাইস, ডেলিভারি চার্জ আমাকে দিচ্ছে জানেন কত টাকা? 50 টাকা কাস্টমারের অনলাইন টিপস সহ। অ্যান্ড কথা হচ্ছে কাস্টমারকে আমি জিজ্ঞেস করবো যে আমাদেরকে কেন টিপস দেয় অ্যান্ড আমাকে কেন টিপস দিল। যেহেতু আমি ডেলিভারিতে পেতাম সর্বোচ্চ গেলে 25 টাকা, 27 টাকা, 30 টাকায় ধরেন, অ্যান্ড 20 টাকাই বা কেন আমাকে টিপস দিল, কাস্টমারকে একটু জিজ্ঞেস করবো। অ্যান্ড যদি কাস্টমার ক্যামেরার সামনে আসতে চায় তাহলে তো বলবে, অ্যান্ড যদি না আসতে চায় তাহলে আমি ক্যামেরাটা অন করে আপনাদেরকে বুঝিয়ে বলবো যে আমাকে কি বলেছিল। সো চলেন, নিচে সাইকেল রাখছি। আর আমার শিফট হচ্ছে রাতের 1:45 পর্যন্ত। সবাই দোয়া করবেন। যেতে হবে রাস্তার ওই পারে মহানগর। ভাই এটা আবার কেমন, আমি তো ভাবছি আমার লাগাই দিবে। এই রে, এখন আবার সামনে থেকে ইউটার্ন নিয়ে এই যে এই পাশ দিয়ে যেতে হবে এখন। যাক, ভালো একটা সিস্টেম করছে যাতে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা না হয়। এই হচ্ছে অফ the road, এটা ধরেই আমাকে যাইতে হবে মহানগর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
আপনার রিপন ভাই?
হ্যাঁ, রিপন।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা, আমি ব্লগ করি তো সেই জন্য আর কি, মানে ভিডিও চলতেছে আর কি।
ব্লগ দেখেছিলাম মেবি হচ্ছে গতকালকে দেখেছি।
ও দেখেছিলেন? ও আচ্ছা আচ্ছা, আপনার মেবি উনি কিছু হয়, কল দিচ্ছে আমাকে।
হ্যাঁ, উনি আমার ভাইয়া। রিসিভ করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ওনাকে পেয়েছি আমি, ওনার হাতে দিয়েছি, গাড়িতে বসে আছে ভিতরে আর কি, ওনাকে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি আপনার ব্লগ দেখেছি মানে গতকালকে, হ্যাঁ, ফেসবুকে।
ফেসবুকে? ও আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আচ্ছা, আমি থাকি হচ্ছে খিলগাঁওতে ভাইয়া।
আপনি কি এখানে এদিকে থাকেন? খিলগাঁওতে?
জি জি, খিলগাঁওতে থাকি।
ও আচ্ছা, ইনশাআল্লাহ ভালো লাগলো ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আসবো।
ইনশাআল্লাহ উত্তরা আসবেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে দিন ইসলাম রিপন।
আচ্ছা রিপন ভাই, ঠিক আছে। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই জানাবেন। এন্ড গাইস, ঘুরতে জানেন কয়টা বাজে? 12টা বেজে 37 মিনিট। এন্ড যার কাছে আমি ডেলিভারিটা করলাম উনি আমার ব্লগ দেখছে গতকাল নাকি গতকালকের আগের দিন। এন্ড কি আর বলবো, আসলে যেখানে যাই সেখানে হচ্ছে ভালোবাসার মানুষ পেয়ে থাকি আমি। রাতের 1টা বাজতেছে, ডেলিভারি দিতে এসে ভালোবাসার মানুষকে পেয়ে গেছি অ্যান্ড ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো এই আর কি। আর ডেলিভারি চার্জ কত টাকা পেলাম এটা তো আমি ভিডিওর প্রথমে বলে দিয়েছি, 50 টাকা। 3 নাম্বার মহানগর প্রজেক্টের রাস্তায় এসে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা লাইক দিন ভিডিওতে। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। আর রাতে যারা কাজ করবেন তারা সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।